তো দেখো এখন দুটো মতো টাইম হলো। আজকের ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করছি। ব্যাগ ট্যাগ একদম রেডি। তো চটপট করে রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম। মেয়েগুলো রেডি হয়ে গেছে, বড় মেয়ে ছোটো মেয়ে, আর আমিও রেডি হয়ে গেছি। প্রচন্ড পরিমাণে গরম। তো মোড়ে এসে দশ মিনিট দাঁড়াতে টাইমের বাস, তো তিন পৌনে তিনটে থেকে বাসটা বাসটাও পেয়ে গেছি। তো কালকে আমি তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম যে আমি দিদির বাড়ি যাব, তো ওর জন্য আজকে রেডি হয়ে গেছি। এটা কিন্তু সুপার ডাইরেক্ট বাস একটা। এই বাসটাতে করে যাওয়ার কারণ হচ্ছে বাসটাতে করে গেলে পরে কোথাও নামাচাপা করতে হবে না। তো একদম তিনটে দিকে বাসটা, মানে ওই সোয়া তিনটে, এই তিনটে পঞ্চাশের মানে দুটো পঞ্চাশের বাসটা। আর আমার এই তিন ঘন্টা জার্নির পর জয়দেবে ছটা কুড়িতে নামিয়ে দেবে। তো এখন আমি আসানসোল স্টেশনে চলে এলাম। এখন অনেকটা যেহেতু জার্নি করতে হবে, ওই জন্য সকাল থেকে তোমার সাথে কোনো কিছু শেয়ার করিনি, একটু কাজের তাড়ার মধ্যে ছিল, রেডি করলাম তাড়াতাড়ি রান্না করে, একা ঘরে রান্না টান্না করে সমস্ত কিছু গুছগাছ করে বাসটাও টাইমে, এই বাসটাতে পেয়ে গেলে কোনো অসুবিধা হয় না। আর দুটো মেয়েকে নিয়ে যেতে তোমাদের দাদা ভাই যাবে না, বাড়িতে রইলো। তো এখন তিন চার দিনকে ট্যুরে আমি যাচ্ছি বর্ধমান ছেড়ে বীরভূম। তো সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিও ওই পাবলিশ করতে পারি না পারি, কদিন হয়তো ভিডিও গ্যাপ থাকবে। তো যখন ভিডিও পাবলিশ করব তোমরা দেখে নিও যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো। তো আসানসোল স্টেশনে এসে তো এই এই বাসগুলো তো সুপার বাস, সব জায়গাতে তো আর দাঁড়ায় না। তো আসানসোল স্টেশনে এসে ওই পাঁচ মিনিট পৌনে দশ মিনিট মতো দাঁড়ালো। তো ড্রাইভার আর ওই চাটা একটু জল টল খেলো, তারপর দেখো বাসটা ছেড়ে দিচ্ছে। আর এটা আমাদের আসানসোল বাস স্টেশন। আমার ভিডিওতে তোমরা অনেকবারই দেখিয়ে মানে দেখাইছি, দেখেছো। আর বাস স্টেশনের রোডটা দুটো রোড ক্রস করে আসানসোল যে মার্কেট, সেটা দেখো হোলসেল মার্কেট, বিরাট মার্কেট। এখানে সব রকম জিনিস হোলসেল রেটে পাবে তুমি। আসানসোলে সব রকম জিনিস যেটা বলছিলাম হোলসেল রেটে পাওয়া যায়। তো এখানে সমস্ত রকমের জিনিস থাকে, হোলসেল রেটে পাওয়া যায়। আর বিশাল বড় মার্কেটটা তোমাদের সাথে অনেকবারই আমি শেয়ার করেছি। তো এখন বাজার দেখতে দেখতে যাচ্ছি, আর যেহেতু অনেকটা জার্নি, তো তোমাদের সাথে রাস্তাঘাটটাই শেয়ার করব, বাজার রাস্তাঘাট আর দুর্গাপুর হয়ে যাব, দুর্গাপুরটাও একটু শেয়ার করব। এখন তিন ঘন্টা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা মতন এই বাসে বাচ্চা দুটোকে নিয়ে গরমের মধ্যে জার্নি করে যাচ্ছি। আর দুপুরের দিকে বাসটার জন্য গরমটা একটু বেশি, আর যাবো যাবো করে যাওয়াই হচ্ছিল না।
এই যাই এই যাই গরম, তারপরে আবার বৃষ্টি পড়লো, আর ছুটি ছিল স্কুল, গরমের ছুটি পড়ে গেছে। ছোটোটার তো ছুটি এখন স্কুল খোলেনি, আবার বড় মেয়েটার স্কুল খুলে গেল। তো এই গরমের মধ্যে যাবো যাবো করে যাওয়া হচ্ছে না। তো আজকে অনেক চেষ্টার পরে আজকে ফাইনালি বেরিয়ে পড়লাম গরমের মধ্যে। তো আসানসোল বাজারটা একটু দেখে দেখে যাচ্ছি, আর বাস কিন্তু মোটামুটি ফাঁকাই ছিল। তো আসানসোল পেরিয়ে দুর্গাপুর ইস্পাত কারখানা, এটা দেখো বড় দুটো মানে চিমনি জ্বলছে, এটা দুর্গাপুর ইস্পাতের ফ্যাক্টরি আর কি। সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। মাঝে এ আমার বাপের বাড়ি পেরিয়ে গেলাম, কালীপাহাড়ি টালিপাহাড়ি অনেকটাই পেরিয়ে গেলাম। সবটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম মেন মেন জায়গাগুলো। আর এগুলো যেহেতু জিটি রোড মেন রোড, তো এই রোডগুলো একদম চকাচক, একদম রোডগুলো বেশ সুন্দর। তো চলো, এটা হলো দুর্গাপুর। তো দুর্গাপুরটাও বেশ বড় সড়ো। এইখানে দেখো একটা বিরাট বড় একটা শপিং মল আছে, যেটা মানে সিটি সেন্টার। তো এই শপিং মলটা কি নাম আমি ঠিক বলতে পারছি না, কিন্তু বিশাল শপিং মলটা। তো দেখো বাইরের থেকে অনেকটা দূর থেকে তোমার সাথে শেয়ার করলাম, তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এটা মনে হয় দুর্গাপুর সিটি সেন্টার। তো সিটি সেন্টারটাও পেরিয়ে বাজার দেখতে দেখতেই যাচ্ছি। আর এখানেও বেশ অনেক বড় বড় দোকান, হোটেল, বেশ ভালো অনেক রকমই। হ্যাঁ, দুর্গাপুর আসানসোল এগুলো তো আমাদের শিল্প অঞ্চল, এগুলো নিয়ে প্রচুর হোটেল, তারপরে তোমার বড় বড় দোকান, ফ্ল্যাট, আর সব রকমই মানে সুবিধা আছে। বেশ বড় টাউন একটা। আর আমি এখন ড্রাইভার দাদার সামনে বসলাম, মানে ছোটো মেয়েটা চলে এসেছিলো, বললাম না যে বাসটা একটু ফাঁকা ছিল, আর জানলাগুলো না বিশাল বড় বড়, তো একটু ভয় লাগছিলো। আর বড় মেয়েটা একটু পেছনে বসেছে। তো আবার চলে এলাম, আর অনেকটাই জার্নি। তো দুর্গাপুর পেরিয়ে মানে সিটি সেন্টার পেরিয়ে গেলাম। তো সিটি সেন্টারও পেরিয়ে গেলাম। এটা এইখানে, তো এখানে বেশ ব্লু কালারের অনেকগুলো গাড়ি ছিল। আর এখানে একটা দাঁড়ালো, এখানে মানে ভিড়িঙ্গি এটা, এখানে একটা বাস, ছোটোখাটো বাস স্টেশনের মতো লাগলো, এখানেও দাঁড়ালো। বললাম এগুলো সুপার বাস সব জায়গাতেই দাঁড়াচ্ছে না, যেগুলো মেন মেন সেইগুলো জায়গায় দাঁড়াচ্ছে। তো মেয়েটা এখানে বসেছিল, তারপরে এখানেও বেশিক্ষণ দাঁড়িয়ে ওই পাঁচ মিনিট মতো দাঁড়িয়েছিল। তারপরে আবার ড্রাইভার দাদা নিজের গন্তব্যের দিকে ছুটছে। আর এটা হলো তোমার রাজবাঁধ, দুর্গাপুর রাজবাঁধ। আর এখানে দেখো অনেক ফ্ল্যাট রয়েছে, বিশাল ফ্ল্যাট অনেকগুলো, এটা কলকাতার মতো লাগছে। এটা রাজবাঁধ মনে হয়, আমি আন্দাজে বললাম, তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানিও। ও অনেক সুন্দর সুন্দর অনেক বিশাল ফ্ল্যাট ছিল, ওই জন্য একটু শেয়ার করলাম। আর এখানেও বেশ অনেক সুন্দর সুন্দর দোকান ছিল। আর এগুলো দেখো একটা মানে যে ফ্ল্যাটের যে কম্পার্টমেন্ট হয় সেইগুলো মনে হয় এইদিকে রাস্তা আছে।
তো ফ্ল্যাটগুলো বেশ সুন্দর বড় বড়। এখন তো বেশ সব জায়গায় খোলা মাঠঘাট খুব কম, ফ্ল্যাটই বেশি। তো চলো অর্ধেকটা তো চলে এসেছি। তারপরে এ এ রাস্তাটাও বেশ সুন্দর, আর দুদিকে দেখো জঙ্গলের মতো সবুজ ঘাসপালা, তো বেশ কিন্তু ভালোই লাগছে রাস্তাটা। আর এই দিকটা এখন তো আগে, এখন নাহলে তিন চার দিন হলো বৃষ্টি হয়নি, আগে তো কদিন বেশ ভালো বৃষ্টি হলো, তো সবুজ ঘাসপালা বেশ দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এরপর আর একটা জায়গা আছে, তোমাদের সাথে ওই জায়গাটা শেয়ার করি। তো দেখো যে জায়গাটার কথা বলছিলাম এইটা, এইটা মলান দিঘি না কি বলে, হুম, জঙ্গল দুদিকে শালবন মানে শাল পাতা আর কি, বেশ সুন্দর কিন্তু, আর বেশ সুন্দর কিন্তু লাগছিল দেখতে। যদি বাইক টাইকে আসা হতো তো বেশ রিল টিলস বেশ ভালো বানা হতো। আর রোডটাও খুব সুন্দর দেখতে, বেশ সুন্দর লাগছিল জায়গাটা। তো তো অনেকটাই আমরা চলে এসেছি। তো এই এই জায়গাগুলোর নামগুলো আমি ঠিক জানি না, তো অনেকক্ষণ যেহেতু জার্নি করে তারপরে জায়গাগুলোর নামগুলো জানি না। তারপরে দেখো আবার আর একটা শালবন, ওইটার থেকে এটা আবার বেশি বড় ছিল। বাইকে এলে বা নিজের গাড়িতে এলে বেশ সুন্দর তোমাদেরকে সবটুকু শেয়ার করতে পারতাম। বেশ সুন্দর কিন্তু শালবন। আর শালবনটা পেরিয়ে এখানে একটা ভিতরে আরও জঙ্গল আছে, মন্দির আছে। তো মন্দিরটা তো মন্দিরটা আমি একবার গিয়েছিলাম, তখন ভিডিও করতাম না। শ্যামরূপা কালী যে বলে যে গড় জঙ্গল, সেটাই কিন্তু ওইটার গেটটা। আমি একবার এসেছিলাম দিদির বাড়ি থেকে। তো তো এই দেখো চলেই এসেছি। তো এবার বালি মানে রোড ঘাট এই তো এখানে লেখা আছে। তো এই দেখো কি লেখা আছে বুঝতে পারছি না, চলে গেল তাড়াতাড়ি। তো এখানেও বেশ ছোট ছোট ঘাসগুলো মানে বেরিয়েছে, বেশ সুন্দর সবুজ মতো, বেশ ভালোই কিন্তু লাগছে। তো তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা জার্নি, অনেকটাই কাছাকাছি চলে এসেছি। তো এবার কিন্তু নদী দেখাচ্ছে, এটা অজয় নদী। তো এটা অজয় নদী, অজয় নদী বাঁধ ভেঙেছে যে কবিতাটা আছে, দেখো এখন জলও আছে। তো অজয় নদীটা পেরোলেই বীরভূম, আর অজয় নদীর এই পারে দুর্গাপুর বর্ধমান। তো এই নদীটাই পেরোলেই আমরা বর্ধমান থেকে বীরভূম চলে যাব। তো নদীটা পেরিয়ে গেছি, বীরভূমে ক্রস করে গেছি, যেটা বালিঘাট, সেখানে একটা তীর্থস্থান জয় কবি জয়দেব পদ্মাবতী। তো তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা জার্নি করার পর আমরা এখানে জয়দেবেই নেমে গেছি। মেন জয়দেবে বাস স্টেশনটা নেমে একটা টোটো করে এই পাঁচ মিনিট মতো লাগবে দিদির বাড়ি। এই যে পোড়ামাটির মন্দিরটা দেখছো, তো এটাই হলো কবি জয়দেব পদ্মাবতীর মেন মন্দিরটা, রাস্তা ধারে, এটা পোড়ামাটির। তো আসলে পরে তোমাদের সাথে শেয়ার করব। তো অনেকটা জার্নি করার পর তো অনেকটা জার্নি করার পর দিদির বাড়ি এলাম। তো দিদির দুটো গোপাল আছে, এখন শুই মানে ঘুম পাড়িয়ে দিয়েছে। দিদির ঠাকুর এখানেই থাকে। এই হলো দিদির রুমটা, দোতলার উপরে, আর নিচে রান্নাঘর আরে আছে। তো অনেকক্ষণ হলে এসেছি, চা জল খেয়েছি। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো।